ডাক্তার মেয়েকে এভাবে অকালে হারিয়ে শোকে পাথর মা-বাবা কি বলছেন জানেন? মেয়ের শেষকৃত্য সম্পূর্ণ করে অসহায় বাবা মা যা বললেন তা শুনলে হৃদয় কেঁপে উঠবে আপনারও। সম্প্রতি আরজিকর হসপিটালে ডাক্তার মৌমিতা দেবনাথের মৃত্যুতে শোরগোল পড়ে গেছে গোটা বিশ্ব জুড়ে। এমন নির্মম হত্যার ঘটনা গোটা দেশবাসী দুঃখ প্রকাশ করছেন নিজেদের মতো করে। কিন্তু সেই অসহায় বাবা মায়ের যন্ত্রণা আর হৃদয় ভাঙা কষ্টের ভাগ তো কেউ নিতে পারবে না। বাবা মায়ের সামনে সন্তানের মৃত্যুর চেয়ে দুঃখজনক বোধহয় এই পৃথিবীতে আর কিছুই হতে পারে না। পৃথিবীতে সমস্ত কষ্টের সান্ত্বনা দেওয়ার ভাষা থাকলেও সন্তান হারানো বাবা মাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষাই বোধহয় এখনও তৈরি হয়নি। এই কষ্টটা কেবল সেই হতভাগী বাবা মাই জানে যা যারা তাদের প্রাণের থেকেও প্রিয় সন্তানকে হারিয়েছে।
যার প্রেমে ছিল
তার ওপর যদি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে কোনো ছেলে বা মেয়ে ডক্টর হওয়ার স্বপ্ন দেখে, তাহলে সেই সন্তানকে ডাক্তার বানানোর জন্য তার বাবা
বুঝিনি তা পুড়ে
বাবা মায়ের সারা জীবনের সঞ্চয় আর অক্লান্ত পরিশ্রমকে সিঁড়ি বানিয়ে ধাপে ধাপে সন্তানকে এগিয়ে যেতে হয় তার স্বপ্নের পথে।
সব আশা
আর এভাবে জীবনের পথে চলতে চলতে শেষ সীমায় পৌঁছায়। জয়ের আনন্দটা উপভোগ করার আগেই যদি সব কিছু শেষ হয়ে যায়।
তবু ভাঙা বুকে
সেই মুহূর্তে যে বাবা মায়ের যন্ত্রণা যে কতখানি তা বোধহয় কোনো ভাষাতেই প্রকাশ করা সম্ভব নয়। অসহায় মা তার একমাত্র সন্তানকে হারিয়ে কাঁদতে কাঁদতে বলেছেন, আমার মেয়ে জনগণের সেবা করতে গিয়ে নিজে এইভাবে হারিয়ে গেল।
রিমঝিমে ধারা
ডাক্তার মৌমিতা দেবনাথের বাবা বলছেন, আমার মেয়ে কখনোই কোনো ঝুট ঝামেলাতে যেতে পছন্দ করতো না। সব কিছু এড়িয়ে যেত কোনো ঝামেলা জড়ানোর ভয়ে।
যে শুধু সুখী
এত কিছুর পরে অকালে হারিয়ে যেতে হলো একটা উজ্জ্বল নক্ষত্রকে,
খুশিতে,
যে নক্ষত্র এখনও অনেক আলো ছড়ানোর কথা ছিল এই পৃথিবীর বুকে।
অনুরাগিনী
কিন্তু এই পৃথিবীকে আলোকিত করার আগে নিজেই অন্ধকারের দুনিয়ায় চিরকালের মতো হারিয়ে গেল উজ্জ্বল নক্ষত্র। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি, আরও বেশি শক্তি আর সাহস নিয়ে আবারও ফিরে আসুক ডাক্তার মৌমিতা দেবনাথ।
ঘুমে আধারে,
আমরা সকলেই তার আত্মার শান্তি কামনা করে আবারও আরও শক্তিশালী হয়ে তার ফিরে আসার অপেক্ষা করব।
ঘুম ঘুমে আধারে,
আর দোষীদের যেন চরম শাস্তি দেওয়া হয়, তাহলে ডাক্তার মৌমিতা দেবনাথের আত্মা শান্তি পাবে।
যার প্রেমে ছিল মন শ্রাবণে ও ফাগুনে
সঠিক বিচার যেন মৌমিতা দেবনাথ পায়, তাহলে হয়তো ডাক্তার মৌমিতার মতো এরকম অবস্থা আর কোনো মেয়ের হবে না।
বুঝিনি তা।